নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রোশনি, Ichhedana র নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার সকালে শপিং মল থেকে ঘুরে আসার পর এখন বেরোচ্ছি Christmas এর শোভাযাত্রা দেখতে। এটা অনেকটা আমাদের দেশে সেই কার্নিভ্যালের মতো, রাস্তায় অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হয়। তাই নিজেদের সুবিধার জন্যই বাইরে থেকে কিছু বসার জন্য চেয়ার, আউটডোর ব্ল্যাঙ্কেট, আর রাতে অনেকক্ষণ বাইরে থাকতে হবে তার জন্য ছেলেদেরকেও পর্যাপ্ত পরিমাণে শীতের পোশাক পরিয়ে নিয়েছি। এখন ঠান্ডাটাও কিন্তু বেশ পড়েছে, আর তার মধ্যে আবার এই সন্ধ্যাবেলাতে ঠান্ডাটাও যেন একটু বেশিই লাগে, তার সাথে একটু হাওয়াও দিচ্ছে। চলুন, এখন ঘড়িতে বাজে ওই চারটে চল্লিশ মতো, সাড়ে পাঁচটা থেকে অনুষ্ঠানটা শুরু হবে। আর তার আগে এই দোকানের সামনে একটু দাঁড়ালাম, অল্প করে কিছু স্ন্যাক্স নিয়ে নিই, রাস্তায় বসে বসে খাওয়াও যাবে। এখানে বিভিন্ন শহরে এক একটা দিনেতে Christmas প্যারেডের দিন দেওয়া হয়, আর সেটা দেখতে কিন্তু আশেপাশে শহর থেকেও লোকজন আসে। আজকের এই অনুষ্ঠানটা যেহেতু কোনো একটা নির্দিষ্ট জায়গাতে হয় না, রাস্তা ধরে এগোতে থাকে, তাই যে রাস্তা দিয়ে এই প্যারেডটা হচ্ছে তার কাছাকাছি কোনো একটা রাস্তাতে আমাদের গাড়িটা পার্কিং করতে হয়। এই রাস্তাটা আসতে সময় লাগলো এই কুড়ি পঁচিশ মিনিট মতো। এর মধ্যেই দেখুন কীরকম অন্ধকার নেমে আসলো। বসার চেয়ারগুলো সব বার করে নিলাম, এবার কিছুক্ষণের জন্য হাঁটতে হবে। চলুন, এই প্যারেডটা একটা রাস্তা ধরে এগোতে থাকে, সেই রাস্তাটা কিন্তু পুলিশ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। দেখেছেন কত লোকজন আসছেন। তবে একটু আগে আগে আসলে আরও ভালো হতো, তাহলে ঠিক জায়গাতে বসার জায়গাটা পাওয়া যেত। রাস্তার এই দিকটাতে দেখছি বেশি ভিড় রয়েছে, তার জন্য আমরা এখন যাচ্ছি রাস্তার অন্য দিকটাতে। মোটামুটি সব সেট করা হয়ে গেছে। এই যে একটা একটা করে ক্যারেক্টার আসা শুরু করে দিয়েছে। চলুন এবার বসে বসে কিছুক্ষণ ধরে দেখি। এটা এই এক ঘন্টা ধরে চলে। এইখানকার শহরগুলোতে এক একটা দিন এই প্যারেডটা আয়োজন করা হয়, তাই বেশিরভাগ ক্ষেত্রেই না সকালের দিকে হয়। সেক্ষেত্রে আলোর কাজগুলো অতটা ভালো বোঝা যায় না। যখন হাঁটছিলাম তখন তো বেশ ঠান্ডা লাগছিলই, আর এখন আবার বসেছি তো এখন যেন মনে হচ্ছে আরও ঠান্ডা লাগছে। এই শহরে যে সমস্ত ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো ব্যবসা করছেন তারাই আর কি এই প্যারেডটাতে অংশগ্রহণ করেন। এই প্রথমে যে লেবেলটা নিয়ে যাচ্ছে সেখানে সেই সংস্থার নামটা লেখা থাকছে, আর তার সাথে সাথে যে যে ব্যবসার সাথে যুক্ত সেটাকে একটু আলো সজ্জা করে এটাকে রিপ্রেজেন্ট করছে।
You're a foul one, Mister Grinch. You're a nasty, waspy skunk. You're a Heart is full of unwashed socks, your soul is full of gunk, Mister Grinch. The three words that best describe you are.
এখানকার সবচেয়ে বড় উৎসব হলো এই Christmas, আর এটা শুরু হয়ে যায় প্রায় এক মাস আগে থেকে। আপনাদের তো আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম এখানকার গাছগুলো সব লাইট দিয়ে সাজিয়ে দিয়েছে কি সুন্দর। এখন প্রায় শহরের প্রত্যেকটা বাড়ি, রাস্তাঘাট, দোকানপাট থেকে শুরু করে মল সব কিছুই এখন আলোয় আলোকিত। তবে সবই কিন্তু এই Christmas এর আগে। Christmas এর দিন কেউ কিন্তু বাড়ি থেকে বেরোয় না, আর রাস্তাঘাটে একদমই কোনো কোলাহলও থাকে না। আমাদের দেশে যেরকম Christmas এর দিন পার্ক স্ট্রিটে এত ভিড় থাকে, এখানে কিন্তু সেটা পুরো উল্টো। রাস্তাঘাট থাকে পুরো ফাঁকা, কিছু রেস্টুরেন্ট খোলা থাকে ঠিকই, তবে লোকাল দোকানগুলো কিন্তু সব বন্ধ থাকে। আর এদিকে দেখুন কুকুরগুলোকেও কি সুন্দর সাজিয়ে নিয়ে যাচ্ছে। সবাই সারা বছরই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে, পরিবারের সাথে সেরকম সময় কাটাবার সুযোগই থাকে না। তাই এই ছুটির দিনগুলোতে সবাই পরিবারকেই বেছে নেয়। বাড়ির সবাই একসাথে একত্রিত হয়ে নিজেদের মতো দিনটা কাটায়। এদিকে দেখুন মিকার সব সুপার হিরোগুলো যেন একসাথে চলে এসেছে। এর জন্য তো সামনে বসেছে যাতে সবার সাথেও হ্যান্ডশেক করতে পারে। আমাদের যেমন বারো মাসে তেরো পার্বণ হয়, এখানে তো সেটা নেই। তবে এখানে এই অক্টোবর মাস থেকে ডিসেম্বর মাস এই সময়টা কিন্তু বেশ ভালো থাকে। আর এখানে সব কিছুই অনুষ্ঠানগুলো এক মাস ধরে হয়। হ্যালোউইনই বলুন বা Christmas, সবই প্রত্যেক উইকেন্ডে কোথাও না কোথাও সেটা উদযাপন হচ্ছে। আর সামনে স্কুল বাসটাকে দেখুন কি সুন্দর আলো দিয়ে সাজিয়ে নিয়ে এসেছে, চেনাই যাচ্ছে না। সামনে যেটা চলছে সেটা হচ্ছে এমার্জেন্সি কার, আর তার পেছনে দেখুন কি সুন্দর ছোট্ট একটা রোবট কারকে নিয়ে এসেছে। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন ঠিক খেলনা গাড়ি। এই যে এনাদের জন্যই অপেক্ষা করছিলাম। আগেরবার যখন এসেছিলাম তখনও দেখেছিলাম যে একদল এসে এই ফুড ব্যাংকের জন্য খাবার সংগ্রহ করেন, তখন জানতাম না, তাই এবার ওনাদের কথা ভেবে কিছু স্ন্যাক্স নিয়ে এসেছি, দেন আগে দিয়ে দিই।
ফুড ব্যাংক হলো একটা বিনামূল্যে খাবার দোকান। যাদের সত্যিই খাবার দাবার কেনার ক্ষমতা নেই তারা ওই ফুড ব্যাংকের বাইরে লাইন দিয়ে সারা সপ্তাহের জন্য যা যা লাগবে সবই নিজের মতো করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা শহরেতেই অনেকগুলো করে ফুড ব্যাংক থাকে। শুধু সরকার নয়, সরকারের পাশাপাশি বিভিন্ন ধরনের এনজিও আছেন বা যে কোনো সাধারণ মানুষই কিন্তু এই ফুড ব্যাংকে খাবার ডোনেট করতে পারেন। তার জন্য এখানকার সমস্ত লোকাল দোকানগুলোতেই একটা করে বড় বক্স পাশে রাখা থাকে। যে সমস্ত ইচ্ছুক ব্যক্তি ফুড ব্যাংকে খাবার ডোনেট করতে চান তারা ওই দোকান থেকেই খাবার কিনে ওই বক্সে খাবারটা রেখে দিয়ে আসেন, আর ওই খাবারগুলো সব ফুড ব্যাংকে চলে যায়। এমনকি এখানকার স্কুলগুলোতেও বছরে চার পাঁচবার ফুড ব্যাংক ড্রাইভ হয়। সেখানে যে কোনো ধরনের can food বা যে খাবারগুলো সহজে নষ্ট হয়ে যায় না, মানে শুকনো খাবার, সেগুলোই ফুড ব্যাংক ড্রাইভেতে দেওয়া যায়। আমাদের দেশেতে ঠাকুর বিসর্জনের সময় সে বিভিন্ন ধরনের মিউজিক, গান অনেক কিছু বাজে না, আর সেটা দূর থেকে শোনা যায়, আর সেটা শুনেই আমরা বাড়ি থেকে বেরিয়ে আসতাম ঠাকুরটা দেখার জন্য। এখানেও এক একটা গাড়ি এমন আওয়াজ করছে মনে হচ্ছে যেন ঠিক সেই রকম। আসলে এখানকার রাস্তাঘাট তো খুবই শান্ত থাকে, এই ধরনের আওয়াজ তো দূরের কথা, কোনো রকম হর্নই শুনতে পাওয়া যায় না। তার জন্য এগুলো শুনতে কিন্তু এখন বেশ ভালোই লাগছে, মনে হচ্ছে যেন অনেকটা দেশের মধ্যে আছি। আর এখানে যেহেতু অনেক লোক জড়ো হয়েছে, এই দেখুন কটন ক্যান্ডিও এখানে বিক্রি করা শুরু হয়ে গেছে। এক ঘন্টা দশ মিনিট যেন কোথা দিয়ে চলে গেল। ওই যে প্যারেডের শেষ গাড়িটা থাকে সান্তা ক্লজের গাড়ি, আর উনি বলছেন প্রত্যেক বাড়িতে যেন Christmas এর দিন গরম দুধ আর কুকি রেখে দেওয়া হয়, যাতে সেটা খেয়ে উনি সন্তুষ্ট হয়ে সবার সব ইচ্ছা পূরণ করতে পারেন।
Merry Christmas. Merry Christmas. Ho, ho, ho. Merry Christmas. Merry Christmas, boys and girls, moms and dads.
সান্তার সাথে ফটো তোলা কিন্তু এখানে একটা ট্র্যাডিশনের মতো বলতে পারেন। এখানে উইকেন্ডে যেসব অনুষ্ঠান হয় সেখানে সান্তা ক্লজ আসেন, সেখানেও ফটো তুলতে পারেন। আবার সেটা যদি কোনো কারণে মিস হয়ে যায়, এখানে বিভিন্ন ধরনের যে সুপার মার্কেটগুলো আছে বা আউটলেট মলগুলো আছে, এখানেও সান্তা আসেন, সেখানেও আগে থেকে টিকিট কেটে সময় বুক করে ফটো তুলে নিয়ে আসতে পারেন। আজকের মতো অনুষ্ঠানটা এখানেই শেষ হয়ে গেল। এখন ওই সাতটা কাছাকাছি বাজে। চলুন এবার আবার বাড়ি ফেরার পালা। যেভাবে সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এসেছিলাম আবার সব গুছিয়ে বাড়ি নিয়ে যেতে হবে। এই রাস্তাটা ততক্ষণ ধরে বন্ধ ছিল, এবার আস্তে আস্তে খুলে দেবে। রাত যত বাজছে ঠান্ডাও তত পড়ছে। এখন আমাদের বেশ কিছুটা রাস্তা হাঁটতে হবে। চলুন তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দেওয়ার জন্য অনুরোধ করে রাখলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।